নমস্কার, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি দৈর্ঘ্যের পরিমাপ গণিতবিধি বইয়ের proshnomala28 অঙ্কগুলি করে দেখাবো। চলুন শুরু করি। প্রথমত এই অঙ্কগুলো করতে গিয়ে বেশ কয়েকটি জিনিস জানতে হবে। যে জিনিসগুলো জানলে যেভাবেই অঙ্ক দিক না কেন তারা করে আসতে পারবে। আর যদি এগুলো না জানা থাকে, যদি কোনো ফর্মুলার উপরে অঙ্ক করে, তাহলে কি পরবর্তী অঙ্কগুলো ভুলে যাবে। আজ আমি যেভাবে বলবো, যদি কেউ এইভাবে অঙ্কগুলো প্র্যাকটিস করতে পারে, আশা করি এই অঙ্কগুলো তার কোনো দিন ভুল হবে না। চলুন শুরু করি। প্রথমে কি বলছে, দৈর্ঘ্যের মূল একক, এটা আমাকে জানতে হবে। দৈর্ঘ্যের মূল একক মানে দৈর্ঘ্য আমরা কিসের সাহায্যে পরিমাপ করি? মিটার। আর মিটারকে সংক্ষেপে আমি কি লিখবো? ময়ে হর্ষাই দিয়ে একটা ডট দেবো। তো আমি এখানে কি লিখবো? আর একটা নেক্সট যে জিনিসটা জানতেই হবে মাস, সেটা হলো এই যে এই লাইনটা, এই লাইনটা মুখস্থ রাখতে হবে। এই একটা লাইন জানলে সমস্ত অঙ্ক খুব ইজিলি হয়ে যাবে। কি kilometre হেক্টর, যেহেতু এটা কি মূল একক আমি দৈর্ঘ্যের করছি, আর মূল একক কি মিটার, তাই সবের সঙ্গে মিটার যোগ হবে। বেসিক হলো কি kilo, hectare, deca, metre, deci, centi, milli. এই লাইনটা যেমন আছে সেই রকমভাবে পরপর সন্তানকে মুখস্থ করতে হবে। যেহেতু মিটারের একক, তাই কি সবের সঙ্গে মিটার যুক্ত করে পড়বো। Kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre. এবার যেহেতু এটা কি মূল একক, তাই জন্য এটা কি একক লিখলাম। এবার এককের পরে কি হয় দশক, তারপরে কি হয় শতক, তারপরে কি হাজার। নেক্সট বাদিকেও তাই দশক, শতক, হাজার। তো একক মানে কি এক, দশক মানে দশ, শতক মানে একশো, হাজার মানে বা সহস্র মানে এক হাজার। নেক্সট এইদিকেও সেম। এবার সংক্ষেপে এগুলোকে যেগুলো লেখা হয়, কয়ে হস্যায় প্রথম অক্ষর দিয়ে আর মিটারের ময়ে হস্যায় দিক লেখা হয় কিমি, কয়ে হস্যায় ডট দিমি হস্যায়। আর নেক্সট কি হয়ে একার আর ময়ে হস্যায়, তারপরেরটা দয় একার ময়ে হস্যায়। নেক্সট এটা তো আগেই বলেছি। নেক্সট দয় একার ময়ে হস্যায়, নেক্সট দন্তস্বয় একার ময়ে হস্যায়, নেক্সট ময়ে হস্যায় ময়ে হস্যায়। তো কী হলো, এখানে কি যে জিনিসটা আমি বললাম এইটা জানলে যে সবগুলো জানা যাবে, সেটা কিভাবে দেখি। এই যে মূল একক এর ডান দিকে যদি যায় কোনো অঙ্কে, যদি বলো যে মিটার থেকে ডেসিমিটারে যেতে বা সেন্টিমিটারে যেতে, তখন কিভাবে নিয়ে যাব, বা যদি বলে ডেকামিটারে কিভাবে নিয়ে যাব, হেক্টোমিটার নিয়ে যাব, কিলোমিটার নিয়ে যাব, তার একটা রুলস আছে। সেটা কি, মূল এককের ডান দিকে গেলে, ডান দিকে গেলে কি করব আমরা, স্থানীয় মান অনুযায়ী ভাগ করব। ডান দিকে মানে যদি এটা যদি যদি আমি মিটারের সাপেক্ষে ধরি, তো মিটারের ডান দিকে কি, যদি আমি ডেসিমিটারে যাই তাহলে কি করব আমি, তো ডান দিকে গেলে কি করব, গুণ করব স্থানীয় মানুষের। যদি তাহলে ডেসিমিটার থেকে যদি আমি ডেসিমিটারে যাই, তো ডেসিমিটার ক ঘর, এক ঘর। ডেসিমিটার স্থান কোথায়, স্থানীয় মান কোথায়, দশকের ঘরে আছে, তাহলে ডেসিমিটার থেকে ডেসিমিটারে গেলে আমি কি দশ দিয়ে গুণ করব। যদি আমি সেন্টিমিটারে যাই তাহলে সেন্টিমিটার কত ঘরে, শতকের ঘরে আছে, মিটার থেকে সেন্টিমিটারটা কি শতকের ঘরে, তাহলে মিটার থেকে সেন্টিমিটারে গেলে আমি একশো দিয়ে গুণ করব। নেক্সট সেম একইভাবে যদি আমি মিটার থেকে ডেকামিটারে যাই তাহলে কী করব, দশ দিয়ে ভাগ করব। যদি কিলোমিটারে যাই তাহলে কত, কিলোমিটার কত, হাজারের স্থানে আছে, তাহলে কি স্থানীয় মান তো হাজার, তাহলে হাজার দিয়ে আমি ভাগ করব। তো অঙ্কগুলো আমি কীভাবে করেছি দেখি। মিটারে পরিণত করো, একের দাগে কী বলেছে চার কিমি, তো এখানে কি আমি কিমিতে নিয়ে গেলাম। এবার কি বলেছে চার কিমি থেকে এখানে মিটারে নিয়ে যেতে হবে, তাহলে এটা কি কিমি, এটা মূল একক এখানে কি বলেছে কিমির সাপেক্ষে বলেছে। এবার কিমি থেকে কোথায় নিয়ে যেতে বলেছে, মিটারে নিয়ে যেতে বলেছে, তাহলে যার সাপেক্ষে বলবে সেখান থেকে তার স্থান কতটা আছে দেখতে হবে, তার ডান দিকে যাচ্ছে না বাঁ দিকে যাচ্ছে। তো কিমি থেকে মিটার কি ডান দিকে যাচ্ছে এবং স্থান কত হাজারে ঘর, তাহলে কি একে হাজার দিয়ে গুণ করব। তাই চার গণিত হাজার কি, যখনই আমি হাজার দিয়ে গুণ করছি তখন কি এটা এককটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মিটারে চলে এসছে, কিমি থেকে মিটারে চলে আসছে, সমান সমান কত চার হাজার মিটার। কিন্তু এখানে আমি লিখে নেব এক কিমি সমান এক হাজার মিটার। নেক্সট আট কিমি সমান কি আট গণিত এক হাজার মিটার সমান আট হাজার মিটার। নেক্সট তিন কিমি সতেরো মিটার, এখানে কিমি আছে সতেরো আছে, তো মোট কত মিটার? তো কিমি আর মিটার দুটো তো কি আলাদা একক, তাহলে কি দুটোকে আমি যখনই এক এককে নিয়ে আসতে পারবো তবেই আমি যোগ করে বলতে পারবো। তাহলে চলুন দেখি এক এককে কিভাবে নিয়ে আসবো। তাহলে আমরা কি আগে জেনেছি এক কিমি সমান কি এক হাজার মিটার, তাহলে তিন কিমি সমান কত, তিন গণিত এক হাজার মিটার সমান সমান তিন হাজার মিটার। তার সঙ্গে কী বলেছে আরও সতেরো মিটার, কারণ এটা মিটারে চলে এসছে, এবার মিটারের সঙ্গে আমি মিটারে যোগ করতে পারবো। নেক্সট কী বলেছে সতেরো মিটার আরও এক্সট্রা আছে, তিন কিমি তো রয়েছে, তার সঙ্গে কি আরও সতেরো মিটার এক্সট্রা রয়েছে। তিন কিমিটাকে আমি তিন হাজার মিটার হয়ে গেল, তাহলে এবার কি এই সতেরো মিটারটা কি তিন কিমির সঙ্গে তাহলে এই তিন হাজার মিটার সঙ্গে যোগ করবো, তাহলে লিখবো কি আরও সতেরো মিটার, যোগ করলে কত হবে তিন হাজার সতেরো মিটার। নেক্সট পাঁচ কিমি পাঁচশো পাঁচ মিটার সমান কী হবে, পাঁচ কিমি সমান পাঁচ গুণিত এক হাজার মিটার সমান পাঁচ হাজার মিটার, আরও পাঁচশো পাঁচ মিটার সমান কত পাঁচ হাজার পাঁচশো পাঁচ মিটার। এদিকে লিখে নেবো ডান দিকে, আমি এখানটায় লিখিনি, এদিকে লিখে নেবো এক কিমি সমান এক হাজার মিটার। নেক্সট সাত কিমি পঁচিশ মিটার সমান কি সাত গুণিত এক হাজার মিটার সমান সাত হাজার মিটার আরও পঁচিশ মিটার যোগ করে সাত হাজার পঁচিশ মিটার।
নেক্সট, নয় কিমি পঁয়তাল্লিশ মিটার সমান কী হবে? তাহলে নয় গণিত এক হাজার মিটার, আরও কি আছে পঁয়তাল্লিশ মিটার, তো যোগ করলাম, যোগ করে কত হলো নব্বই পঁয়তাল্লিশ মিটার। নেক্সট কী বলেছে? সেন্টিমিটারে পরিণত করো। তাহলে এখানে কি আছে? মিটারে, সবগুলো একক মিটারে আছে, এবার মিটার থেকে সেন্টিমিটারে দেখে নেব তাহলে কত গুণ করব কি করব, তাহলে সেটা কীভাবে বুঝবো? তাহলে মিটার থেকে সেন্টিমিটার, তাহলে এটা মিটার আছে এখানটায়, এবার কি আছে সেন্টিমিটার কোন দিকে আছে? ডান দিকে। তাহলে মিটার থেকে সেন্টিমিটার ক ঘর স্থান কত? শতক, তাহলে কত হচ্ছে একশো। তাহলে মিটার থেকে যখন সেন্টিমিটারে নিয়ে যাব তখন কি হবে? একশো দিয়ে আমি গুণ করব। যখন আমি একশো দিয়ে গুণ করব তাহলে এই মিটারটা চেঞ্জ হয়ে কী হবে? তখন সেন্টিমিটারে হবে। তো চলো দেখি, সাত মিটার, তাহলে কি মিটার থেকে সেন্টিমিটার কি একশো দিয়ে গুণ করতে হবে? তো আমি এখানে লিখে নিলাম এক মিটার সমান কি একশো সেন্টিমিটার, তাহলে সাত মিটার সমান কি সাত গণিত একশো সেন্টিমিটার সমান কত? সাতশো সেন্টিমিটার। নেক্সট, আট মিটার সমান কি আট গণিত একশো সেন্টিমিটার সমান আটশো সেন্টিমিটার। প্রত্যেকটা অঙ্কে এগুলো লিখে নেব, যখন যেটাতে পরিণত করতে বলবে সেটা কি আমি আগের ছকটা যেটা বললাম মনে রাখতে সেইটা দেখে দেখে নেব কত এক মিটার যেই এককে বলবে, যখন এখানে সেন্টিমিটার মিটার থেকে সেন্টিমিটারে বলেছে, তো আমি এক মিটার সমান সেন্টিমিটারে কতটা যায় দেখে নিলাম। এবার এক মিটারের সাপেক্ষে যখন আমি পেয়ে যাব তখন একের জায়গায় পাঁচ ছয় যাই দেখ না কেন সেটা বের করতে পারবো। এখানে এক মিটার বের করে নিলে বাকিটা সব করতে পারবো। তো এখানে এক বের করে নিলাম, এবার আটই দিক আর তিন দিক আর দশ দিক যাই দেখ গুণ করে দিলে হয়ে যাবে। নেক্সট, তিন মিটার পনেরো সেন্টিমিটার সমান কত হবে? তাহলে তিন গণিত একশো সেন্টিমিটার সমান কত? তিনশো সেন্টিমিটার, আরও পনেরো সেন্টিমিটার আগেরটার মতো এই যে এক এক্সট্রা আছে সেন্টিমিটার, তো মিটারটাকে আগে সেন্টিমিটারে নিয়ে আসবো, নিয়ে এসে তবে সেন্টিমিটারের সাথে যোগ করব, কত হলো? তিনশো পনেরো সেন্টিমিটার। নেক্সট, ছয় মিটার সাত সেন্টিমিটার, তাহলে কি ছয় মিটার সমান কত? ছয় গণিত একশো সেন্টিমিটার আরও সাত সেন্টিমিটার সমান কত? ছশো সাত সেন্টিমিটার। নেক্সট, চার মিটার পঁচানব্বই সেন্টিমিটার, তাহলে কি চার মিটার গণিত কী কী হবে? চার গণিত একশো সেন্টিমিটার সমান চারশো সেন্টিমিটার আরও পঁচানব্বই সেন্টিমিটার সমান চারশো পঁচানব্বই সেন্টিমিটার। ডান দিকের এটাতে কিন্তু লিখতে হবে, প্রত্যেকটা অঙ্ক লিখতে হবে, ডান দিকে এটা লিখে তলায় দাগ দিয়ে দেবো। নেক্সট, নয় মিটার পাঁচ সেন্টিমিটার সমান কি নয় মিটার সমান নয় গণিত একশো সেন্টিমিটার সমান নশো সেন্টিমিটার আরও পাঁচ সেন্টিমিটার ইকুয়াল টু কত হবে? নশো পাঁচ সেন্টিমিটার।
নেক্সট কি বলেছে? কিলোমিটারে পরিণত করো। কি বলেছে? মিটারে দেওয়া আছে, মিটার থেকে কিলোমিটারে নিয়ে যেতে হবে। তো মিটার থেকে কিলোমিটারে যেতে বলেছে, তাহলে কি মিটার থেকে বলেছে, তাহলে মিটার থেকে কিলোমিটার, কি মিটারে তাহলে আমি কোন দিকে যাচ্ছি? বাঁ দিকে যাচ্ছি। কত ঘর যাচ্ছি? এক ঘর, দু ঘর, তিন ঘর, তার মানে হাজারে ঘর। তাই মিটার থেকে যখন কিলোমিটারে যাব তখন কি করব আমি? হাজার দিয়ে ভাগ করব। কত বলেছে? তিন হাজার মিটার। তাহলে কি, তাহলে আমি কি জানলাম? এক কিমি সমান কত? এক হাজার মিটার জেনে গেলাম। তাহলে এবার এক তিন হাজার মিটার, তাহলে কী হবে? এক হাজার দিয়ে তিন হাজারকে ভাগ করবো, কত? তিন এক হাজার কি তো এক হাজারের সঙ্গে তিন গুণ করলে তিন হাজার, বিয়োগ করলে কি শূন্য। তাহলে ডান দিকে ভাগফল যেটা বেরাবে সেটা কিমিতে বেরাবে, আর যেটা ভাগশেষ থাকবে সেটা কি মিটারে আসবে। তো এখানে ভাগশেষ কিছু নেই, তাই মিটার কিছু নেই, শুধু ভাগফল আছে তিন কিমি, তাহলে উত্তর বেরিয়েছে তিন কিমি। নেক্সট পাঁচ হাজার মিটার, তাহলে কি আবার করব? এই এটা ডান দিকে লিখবো, ডান দিকে সব যে প্রত্যেকটা অঙ্কতেই এটা লিখে নিতে হবে, ডান দিকে দিয়ে তলায় দাগ দিতে হবে, তারপর নেক্সট করতে হবে। কত? পাঁচ হাজারকে এক হাজার দিয়ে ভাগ করব, ভাগ করলে কি এক হাজারের সঙ্গে পাঁচ গুণ করলে পাঁচ হাজার শূন্য, তাহলে এখানে কোনো ভাগশেষ নেই, তাই এখানে কোনো মিটার হবে না, শুধু কি পাঁচ কিমি কিলোমিটার। নেক্সট সাত হাজার পাঁচশো পাঁচ মিটার, কী করতে হবে এবার? সাত হাজার পাঁচশো পাঁচকে আগের মতোই এক হাজার দিয়ে ভাগ করব, ভাগ করলে কত? সাত এক হাজার কত? সাত হাজার, বিয়োগ করলে কত? পাঁচশো পাঁচ থাকলো, তাহলে সাত হাজার কিমি হলো বা কিলোমিটার। আর এখানে যেহেতু যেটা ভাগশেষ থাকলো সেটা কি হলো? মিটারে। তাহলে কি লিখবো? সাত হাজার কিলোমিটার পাঁচশো পাঁচ মিটার। নেক্সট চার হাজার আটশো পঁচিশ মিটার সমান কি আগেরভাবেই চার হাজার আটশো পঁচিশকে এক হাজার দিয়ে ভাগ করব, ভাগ করলে কত? চার কিমি পঁচিশ মিটার রয়েছে, তার উত্তর কি লিখবো? চার কিমি আটশো পঁচিশ মিটার। নেক্সট ছ হাজার পঁয়ষট্টি মিটার সমান কি ছ হাজার পঁয়ষট্টিকে এক হাজার দিয়ে ভাগ করব, ভাগ করলে কি বেরোলো? ছয় কিমি বেরোলো আর পঁয়ষট্টি মিটার, তাহলে কী লিখবো? ছয় কিমি পঁয়ষট্টি মিটার। নেক্সট আট হাজার নয় মিটার, তো আট হাজার নয়কে এক হাজার দিয়ে ভাগ করলাম, ভাগ করে কত হলো? আট কিমি হলো আর নয় মিটার হলো, তাই কী লিখবো? আট কিমি নয় মিটার। নেক্সট বলেছে মিটারে পরিণত করো, সেন্টিমিটার আছে, সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যেতে হবে। তো সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে গেলে আগে আবার আবার আগের মতো ছক দেখে নেব। কি বলেছে? সেন্টিমিটার থেকে মিটার, তো সেন্টিমিটার থেকে মিটার ক ঘর? দুই ঘর, তাহলে কি হবে? একশো। এটা কত সেন্টিমিটার কত ঘরে আছে? শতকের ঘরে, তাই একশো। তাহলে একশো দিয়ে কি এটা উল্টো দিকে যাচ্ছে, সেন্টিমিটার থেকে মিটারে যাচ্ছে, বাঁ দিকে যাচ্ছে, তাই এখানটা কি করব? সেন্টিমিটার মিটারে গেলে একশো দিয়ে ভাগ করবো। সেন্টিমিটার মান কত? একশো। যেহেতু সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যেতে বলছে, তাই সেন্টিমিটারে যেহেতু একশো মান, তাই একশো দিয়ে নিয়ে ভাগ করলে আমি এই মিটারে পাবো।
সেন্টিমিটারটা হলো একশো ভাগের এক ভাগ। তো দেখি কত বলেছে, সাতশো সেন্টিমিটার। তো সাতশোকে একশো দিয়ে ভাগ করব, ভাগ করলে কত সাত, তাহলে এখানে কী হলো সাত, এখানে সেন্টিমিটার লিখতে হবে, মিটার লিখতে হবে, সমান সমান কি সাত মিটার। এদিকে লিখে নেব এক মিটার সমান একশো সেন্টিমিটার। নেক্সট চারশো দশ সেন্টিমিটার, চারশো দশকে একশো দিয়ে ভাগ করলে চার মিটার আর দশ সেন্টিমিটার বেরিয়েছে, তো লিখব চার মিটার দশ সেন্টিমিটার। ভাগফলটা মিটারে আসবে আর ভাগশেষ সেন্টিমিটারে আসবে। নেক্সট নশো আট সেন্টিমিটার সমান কি নশো আটকে একশো দিয়ে ভাগ করব, ভাগ করলে কত বেরোবে নয় মিটার আট সেন্টিমিটার, তো লিখব নয় মিটার আট সেন্টিমিটার। নেক্সট চারশো পঞ্চান্ন সেন্টিমিটার, তো চারশো পঞ্চান্নকে ভাগ করবো একশো দিয়ে, ভাগ করলে কত চার মিটার পঞ্চান্ন সেন্টিমিটার, উত্তর লিখব চার মিটার পাঁচশো পঞ্চান্ন সেন্টিমিটার। Thank you ভিডিওটি দেখার জন্য। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এইরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।